হ্যালো সুপার স্টুডেন্ট, মাস্টার বুকের ভিতর কি আছে জানতে যাও, আসো দেখিয়ে দিই। আমাদের মাস্টার বুকের শুরুতেই তোমরা দেখতে পারবা যে কিভাবে তোমরা হোমওয়ার্ক জমা দিবা, কিভাবে অ্যাপসের মাধ্যমে আমাদের ক্লাসগুলো করবা, এই ছোটখাটো কিছু ব্যাপার স্যাপার তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যখন আমরা সাবজেক্টিভ ভাবে পড়াশোনা শুরু করব, দেখো এই যে আমাদের এখানে সূচিপত্র দেওয়া আছে। দেখো যখন ক্লাস শুরু করছি, ক্লাসের শুরুতেই তুমি কিন্তু কখনোই মনোযোগ হারাচ্ছ না, কারণ ক্লাসের শুরুতেই তোমাকে কাজ করতে হচ্ছে, ইনস্ট্রাক্টরের নাম লিখতে হচ্ছে, তারিখ লিখতে হচ্ছে, তুমি কি লাইভে ক্লাস করছো নাকি রেকর্ডেড ক্লাস করছো সেই ব্যাপারটা এনশিওর করতে হচ্ছে। পাশাপাশি দেখো যখন তুমি ক্লাসটা শুরু করছো, শুরুতেই কিন্তু এই ক্লাসের পুরো অধ্যায়ের যে সারমর্মটা আছে সেই ব্যাপারটা কিন্তু তুমি এখান থেকেই জেনে যাচ্ছ। সর্বোপরি কোন ব্যাপারগুলো তোমাদের বেশি বেশি মনে রাখা দরকার সেগুলোও কিন্তু আমরা এখানে আলোচনা করে দিয়েছি। তবে এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কুইক হ্যাক্স। দেখো তোমরা কবি পরিচিতি বা বিভিন্ন কঠিন কঠিন টপিকগুলো একদম গুলিয়ে ফেলো, তাই না? যাতে করে আর কোনো সমস্যা না হয়, ট্রিক্সের মাধ্যমে খুব সহজে আমরা তোমাদেরকে শিখিয়ে দিতে পারি, এই জন্য থাকছে কুইক হ্যাক্স। আচ্ছা চলো তারপরে কি আছে দেখি। এরপরে থাকছে এই ক্লাসটা যে তুমি করলা, তুমি কতটুকু মনোযোগ দিয়ে ক্লাসটি করেছো, এটা দেখার জন্য রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে আরো আছে এক কথায় প্রশ্ন। এরপরে কিন্তু শেষ নয়, বাসায় কাজ করার জন্য তোমাদের জন্য আছে হোমওয়ার্ক। মজার বিষয়, হোমওয়ার্ক কিন্তু আর কখনো ভুলে যাবা না। আচ্ছা এরপরে আরেকটা ব্যাপার দেখো, পরীক্ষায় আসার মতো অধ্যায় ভিত্তিক প্রশ্ন কিন্তু আমরা প্রত্যেকটি অধ্যায় তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অর্থাৎ পরীক্ষার আগে ভাইয়া প্লিজ সাজেশন দেন, এই ব্যাপারটা নিয়ে আর কখনো প্যারা খাইতে হবে না, কারণ এখন থেকে তোমার বইয়েই থাকছে তোমার সকল অধ্যায়ের সাজেশন। ওকে চলো তারপরে একটু দেখে ফেলি। তারপরে দেখো আমাদের মডেল টেস্ট আছে। এই মডেল টেস্টে আমরা তোমাদেরকে সৃজনশীল দিচ্ছি, বহু নির্বাচনী প্রশ্ন দিচ্ছি, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করার জন্য, যাতে করে তোমার প্রস্তুতি হয়ে যায় 100-তে 100। আর এই যে দেখো সবশেষে তুমি কিন্তু তোমার প্রশ্নগুলো হয়েছে কিনা তুমি কিন্তু উত্তরও মিলিয়ে নিতে পারবা। মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই যে তুমি যে ক্লাসে পরীক্ষাগুলো দিবা না, তোমার পরীক্ষার স্কোরগুলোও কিন্তু এখানে লেখা থাকবে। বছর শেষে তুমি নিজেকে মেজার করতে পারবা যে তোমার প্রস্তুতি কোথায় ছিল, এখন কোথায় আছে। এভাবে প্রস্তুতি নেওয়ার মাধ্যমে এই মাস্টার বুকের মাধ্যমে আমাদের ক্লাসের পড়া হবে ক্লাসেই শেষ।
বছর জুড়ে Class 6 to 10-এর পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া।